আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, গত ভিডিওতে আপনারা একটা প্রশ্ন খুব বেশি করেছেন যে ভাইয়া আমি রিলিজ স্লিপে একটা কলেজে সাবজেক্ট পেয়েছি এবং আমি রিলিজ স্লিপের ফর্ম, ওই ফর্মটা ডাউনলোড করে ফর্মটা ফিল আপ করেছি, এখন আমি চাইতেছি রিলিজ স্লিপের ওই কলেজে ভর্তি হব না, তো আমি কি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? এই যে একটা কোশ্চেন অনেক বেশি এসেছে গত ভিডিওতে, তো ওই কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। তো দেখেন, আপনি যদি রিলিজ স্লিপে একটা কলেজে একটা সাবজেক্ট পেয়ে থাকেন এবং আপনি সেই রিলিজ স্লিপের আবেদন ফর্মটা পূরণ করেছেন, এখন আবেদন ফর্মটা কলেজে জমা দিলেই, সাথে টাকা জমা দিলেই আপনি ওখানে ভর্তি হয়ে যাবেন, ঠিক না? কিন্তু আপনি আবেদন ফর্ম পূরণ করে এখন চাইতেছেন ভর্তি হবেন না, তো এটা সমস্যা নাই, ভর্তি না হলে নাই, আপনি অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। আপনি ভর্তি ফর্ম পূরণ করেছেন তাতে কোনো সমস্যা নাই। ভর্তি ফর্ম পূরণ করার পরে কিন্তু আপনার এখানে লেখা আছে পেন্ডিং, অর্থাৎ আপনার ভর্তি এখনো কনফার্ম হয় নাই, ওখানে পেন্ডিং লেখা ছিল। যখন আপনি আপনার ওই ফর্মটা প্রিন্ট করে ফর্মটায় আপনার সিগনেচার করে আপনি টাকা সহকারে যখন কলেজে জমা দিবেন, তখন কলেজ আপনার ভর্তি কনফার্ম করবে, তখন অনলাইনে ওই পেন্ডিং এর জায়গায় লেখা থাকবে সাকসেসফুলি কনফার্মড, ঠিক আছে? এই কথাটুকু লেখা না হওয়া পর্যন্ত আপনার ভর্তি নিশ্চিত হবে না, ঠিক আছে? তো আপনি যদি কলেজে কাগজটা জমা না দেন তাহলে আপনার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে, আর ভর্তি ক্যান্সেল হয়ে গেলে আপনি অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তবে এইখানে আমার একটা গুরুত্বপূর্ণ মতামত হচ্ছে, দ্বিতীয় রিলিজ স্লিপটা একদম সম্পূর্ণ রিস্ক জোন, সেখানে আপনার কম্পিটিশন অনেক বেশি এবং সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যদি কলেজে সাবজেক্ট পেয়ে থাকেন তাহলে আপনি ওখানে ভর্তি হয়ে যান। যদি সাবজেক্টটা আপনি ভেবেচিন্তে দেখেন যে না মোটামুটি পড়া যায়, তবে আপনি ভর্তি হয়ে যান, ঠিক আছে? আর যদি একেবারেই সাবজেক্ট পছন্দ না হয়, একেবারেই কলেজ পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আপনি দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে? তো দ্বিতীয় রিলিজ স্লিপটা মোটামুটি অক্টোবরের শুরুর দিকেই দিয়ে দিবে, ঠিক আছে? এটা অনেকে কোশ্চেন ছিল ভাইয়া দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে, তো আমি আজকে বলে দিচ্ছি দ্বিতীয় রিলিজ স্লিপ আপনার অক্টোবরের প্রথম সপ্তাহে দিয়ে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।